পাঁচমিশালি সবজি মুসুর ডালের বড়া দিয়ে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবজিগুলো কেটে রেখেছি, সাদা তেল, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে সবজিগুলো ভেজে নেব। শিম, আলু, বেগুন, মূলো, লবণ, হলুদ গুঁড়ো দেব, দিয়ে আর একটু ভেজে নেব। কেটে রাখা পালং শাক দেব। পালং শাকটা দেওয়ার পর পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে দিলাম। শাকটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সবজির সাথে ভালো করে শাকটা মিশিয়ে নেব। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মুসুর ডালের বড়াটা করে নেব, তার জন্য মুসুর ডাল তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। শিলে বেটে নিলাম। লবণ, হলুদ গুঁড়ো, কালো জিরে দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। সাদা তেলের মধ্যেই মুসুর ডালের বড়িটা ভালো করে ভেজে নিচ্ছি। মুসুর ডালের বড়া ভাজা হয়ে গেছে। আমি শিলে বেটেছি, মিক্সিতে বাটলে খুব মিহি হয়ে যায়, টেস্টটা কম হয়। শিলে বাটলে টেস্ট বেশি হয়। সবজির মধ্যে মুসুর ডালের বড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেব।